নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি জিরে ছাড়া অল্প তেল মশলায় খুব সুন্দর করে তোমাদেরকে খাসির মাংস রান্না করে দেখাবো। এই মাংসর কিন্তু আলাদাই স্বাদ। তোমরা যারা কখনোই বানাওনি তারা অবশ্যই এভাবে বানাবে, আশা করি তোমাদের খুব পছন্দ হবে। আর আমার আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবে না। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করি আমার আজকের মাংস রেসিপি। প্রথমেই এখানে দেখো আমি 1 কিলো খাসির মাংস খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে সব রকমই মাংসর পিস আছে। বেশ সুন্দর মাংসর পিসগুলোকে কিন্তু আনা হয়েছে। মাংসটাকে সরিয়ে রেখে দিয়েছি, একটা মিক্সির জার নিয়েছি আর এখানে মশলা বেটে নেব একটা। তার মধ্যে আদা কুচি করে কেটে নিয়েছি আর কিছুটা রসুন। রসুন আদাটা আমি নিয়ে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দেবে। কাঁচা লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিচ্ছি। ব্যাস, এগুলো অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর এখন গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে নেড়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু মাংসতে দেব আলু, তাই আলুটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আলুটাকে এখন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নিলে আলু মাংসের সঙ্গে যখন সিটি মারবো তখন কিন্তু আলুটা গলে যাবে না, তাই আলুটা অবশ্যই একটু ভেজে রাখবে। বেশ আলুর গায়ে কিন্তু একটা কালার আসবে, তখন কিন্তু আলুটা উঠে নিতে হবে। তো আলুর মধ্যে কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। আর কিছুক্ষণ ভেজে নিয়ে আমি আলুটা উঠিয়ে নেব। তো ঠিক এভাবে আলুটাকে কিন্তু তোমরা উল্টে পাল্টে ভেজে নেবে। আলু কিন্তু এখন ভাজা হয়ে গেছে, আমি একে একে উঠিয়ে নেব। এইভাবে যারা কখনোই মাংস রান্না করনি তাদেরকে অবশ্যই আমি বলবো একবার বানিয়ে দেখো, সবাই প্রশংসা করবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে এই রান্নাটার তফাৎ। ওই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম দুটো তেজপাতা ফাটিয়ে আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। আর অল্প একটু হলুদ দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি 4-5 মিনিট হাই আঁচে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বাড়িয়ে রেখেছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাংস। মাংস কিন্তু আমি ম্যারিনেট করে রাখিনি, ডাইরেক্ট এখানে খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে কিন্তু 1 মিনিট মতো ভেজে নেব। মাংসর কালার যখন চেঞ্জ হয়ে যাবে, দেখবে একটু সাদা সাদা হয়ে আসবে, তখন কিন্তু বাকি মশলা একে একে অ্যাড করব। তো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এখন মাংসটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা দেখতেই পাবে একটু কিন্তু মাংসের কালার চেঞ্জ হয়ে যাবে এরকমভাবে নাড়তে নাড়তে।
খুব ভালোভাবে কিন্তু আমাদের নাড়তে হবে। এখন দেখো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আমি বাকি মশলা অ্যাড করব। ঠিক এভাবে রান্না করবে, এর কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়, আমি বারবারই বলছি কথাটা। খুব সুন্দর করে মাংসটাকেও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ। তো লবণটা দিয়ে আমি কিন্তু আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু এবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। এখানে কিন্তু জিরের ব্যবহার বা ধনের ব্যবহার আমি করছি না, একদমই জিরে ধনে ছাড়াই রান্নাটা করছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে যাতে মশলা মাংসের মধ্যে লাগে এভাবেই কিন্তু নাড়াচাড়া করতে থাকবে যারা নতুন। ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে মাংসটাকে এভাবে কষিয়ে নেবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটাও হবে আর ঝালটাও হবে। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, আমি ঝালের জন্য ব্যবহার করলাম। যেহেতু কাঁচা লঙ্কা অল্প আমি বেটে দিয়েছি, তোমরা চাইলে পুরো কাঁচা লঙ্কাতে করতে পারো বা শুকনো লঙ্কায় করতে পারো। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্লো আঁচে রাখলাম। ঠিক 5 মিনিট পরে খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো খুব সুন্দর করে আবারও কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইভাবে সুন্দর করে টাইম নিয়ে কষিয়ে রান্না করবে, মাংসের কালারও আসবে অল্প তেল মশলায়, আর টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি কিন্তু আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন কিন্তু পারফেক্টভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এখন এই মাংসটাকে আমাদের কুকারে নিয়ে সেদ্ধ করার পালা। যেহেতু খাসির মাংস কুকারে না দিলে একটু শক্ত হবে, প্রবলেম হবে খেতে। কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাংসটা আমি কুকারে ঢেলে নিচ্ছি। তো কুকারে নেওয়া হয়ে গেছে। আর কড়াই ধুয়ে এখন জল আমি দিয়ে দেবো, কড়াইয়ের মশলাটা যাতে নষ্ট না হয়। জলটা কি পরিমাণ দিচ্ছি আমি সেটা তোমরা কিন্তু লক্ষ্য রাখবে, তাহলে অসুবিধা হবে না। এবার আমি এর মধ্যে আলুটাও দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু ডুবিয়ে দেবো আলুগুলো ঝোলের সঙ্গে বা জলের সঙ্গে। এখনই আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো দিয়ে, আর আমার মশলা দেওয়ার বাকি নেই। এখন মুখটা লাগিয়ে 7-8টা মতো সিটি দিয়ে নেব। তারপরে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক 7-8টা সিটি দেওয়ার পরে মুখটা ঠান্ডা করে খুলে নিয়েছি। আর এখন দেখো খাসির মাংস একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, তোমরা না বানালে আর না খেলে বুঝতেই পারবে না এর স্বাদ। তো চলো আমি অন্য পাত্রে ঢেলে নিয়েও দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার আর স্বাদ তো সেই অপূর্ব হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিও। আজকে এই পর্যন্ত।